আপনারা জানেন এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে একটা বিরাট আক্রমণ নেমে এসেছে। কারণ আপনারা জানেন কিছুদিন আগেই হরিহরপাড়া এবং বেলডাঙ্গায় এমন কিছু ঘটনা ঘটেছে। হরিহরপাড়া থেকে বেশ কিছু সাধারণ দরিদ্র মুসলিম মুসলিম পরিবারকে পরিবারের লোকজনকে তুলে নিয়ে গেছে, কিছু মুসলিম যুবককে তুলে নিয়ে গিয়েছে যারা চাষের কাজ করতো, মিনারুল আব্বাস এদের, এবং তাদেরকে জঙ্গি বলে আসাম পুলিশ আসামে নিয়ে গেছে। এবং তাদেরকে আপনারা এও জানেন যে এই মুহূর্তে মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরি কারখানা বলে তকমা দেওয়া হচ্ছে। সাথে সাথে প্রায় সাত পয়েন্ট আট লক্ষ একর সম্পত্তি, সেই সম্পত্তিটাকে গ্রাস করবার জন্য কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল সংশোধনী আইন নিয়ে আসছে, যাতে ওয়াকফ বোর্ডের ক্ষমতা এবং সাধারণ মানুষের যে ক্ষমতা সেটা সম্পূর্ণ চলে যাবে এই ওয়াকফ সম্পত্তির ওপর থেকে। শুধু জেলা শাসক এবং কেন্দ্রীয় সরকারের ক্ষমতা জন্মাবে, পুরোটাই কর্পোরেটের হাতে তুলে দেওয়া হবে। এবং আপনারা এ জানেন যে লক্ষ লক্ষ দু হাজার দশ এবং দু হাজার বারোর ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, হাইকোর্ট রায় দিয়ে বাতিল করেছে। আগামী ছাব্বিশ তারিখ দুপুর একটার সময় বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি, বন্দি মুক্তি কমিটি সহ আরও অনেক সংগঠন মিলে একটা রাস্তায় নেমে এই সমস্ত কিছু নিয়ে একটা লড়াই সংগ্রাম করা, মানুষকে জমায়েত করার একটা কর্তব্য বলে একটি সংগঠন বানিয়েছে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ। এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ একটা বড় জমায়েত করতে চলেছে। আপনারা জানেন এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে একটা বিরাট আক্রমণ নেমে এসেছে, বিশেষত মুসলিম, দলিত, আদিবাসী জনসাধারণের ওপর গোটা দেশ ও রাজ্য জুড়ে। কারণ আপনারা জানেন কিছুদিন আগেই হরিহরপাড়া এবং বেলডাঙ্গায় এমন কিছু ঘটনা ঘটেছে। হরিহরপাড়া থেকে বেশ কিছু সাধারণ দরিদ্র মুসলিম মুসলিম পরিবারকে পরিবারের লোকজনকে তুলে নিয়ে গেছে, কিছু মুসলিম যুবককে তুলে নিয়ে গিয়েছে যারা কাজ চাষের কাজ করত, মিনারুল আব্বাস এদের, এবং তাদেরকে জঙ্গি বলে আসাম পুলিশ আসামে নিয়ে গেছে এবং তাদেরকে রিসেন্টলি আবার কোর্টেও, বহরমপুর কোর্টেও প্রোডাকশান করা হয়েছে। আপনারা এও জানেন যে এই মুহূর্তে মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরির কারখানা বলে তকমা দেওয়া হচ্ছে। সাথে সাথে কেন্দ্রে আপনারা জানেন বিরাট বিতর্ক চলছে ওবি ওয়াকফের যে সংশোধনী যে বিল, সেই বিল অর্থাৎ মুসলিমদের যে বিশাল সম্পত্তি প্রায় সাত পয়েন্ট আট লক্ষ একর সম্পত্তি, সেই সম্পত্তিটাকে গ্রাস করবার জন্য কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল সংশোধনী আইন নিয়ে আসছে, যাতে ওয়াকফ বোর্ডের ক্ষমতা এবং সাধারণ মানুষের যে ক্ষমতা সেটা সম্পূর্ণ চলে যাবে এই ওয়াকফ সম্পত্তির ওপর থেকে। শুধু জেলা শাসক এবং কেন্দ্রীয় সরকারের ক্ষমতা জন্মাবে, পুরোটাই কর্পোরেটের হাতে তুলে দেওয়া হবে।
এবং আপনারা এ জানেন যে লক্ষ লক্ষ দু হাজার দশ এবং দু হাজার বারোর ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, হাইকোর্ট রায় দিয়ে বাতিল করেছে। এবং এই ওবিসি সার্টিফিকেট বাতিল করার পরে পক্ষে জন্য লক্ষ লক্ষ যুবক ছাত্র যারা ওবিসির সুযোগ সুবিধা পেত সব থেকে তারা বঞ্চিত হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি, বন্দি মুক্তি কমিটি সহ আরও অনেক সংগঠন মিলে একটা রাস্তায় নেমে এই সমস্ত কিছু নিয়ে একটা লড়াই সংগ্রাম করা, মানুষকে জমায়েত করার একটা কর্তব্য বলে একটি সংগঠন বানিয়েছে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ। তারা ওবিসি এই যে সার্টিফিকেট খারিজ করার বিরুদ্ধে সভা করেছে, মানুষকে জমায়েত করেছে, ডিস্ট্রিক্ট জাজকে ডেপুটেশন দিয়েছে, ডিএমকে ডেপুটেশন দিয়েছে এবং আগামী ছাব্বিশ তারিখ বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ একটা বড় জমায়েত করতে চলেছে। এই জমায়েতে তারা বিশেষ কিছু দাবিতে, একটা হচ্ছে নিরপরাধ যে লোকগুলোকে মুসলিম জঙ্গি হিসাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাদের তার বিরুদ্ধে, এবং যেভাবে মাদ্রাসাগুলোকে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে, ওবিসি সার্টিফিকেট হাইকোর্টে খারিজ করে দেওয়া, ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে এবং ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে এই জমায়েত। এই জমায়েতে আপনারা আসুন। এই জমায়েতে বিশেষত এই ওবিসি সংরক্ষণ মঞ্চের মধ্যে এপিডিআর, বন্দি মুক্তি কমিটি সহ আরও অনেক সংগঠন আছে, তাদের তাদের বক্তারা আসবে, এখানে বক্তব্য রাখতে আসবে বন্দি মুক্তি কমিটির সভাপতি সুজাত ভদ্র, এখানে বক্তব্য রাখবে এপিডিআরের সহ সম্পাদক মৌতুলি নাগ সরকার, এখানে বক্তব্য রাখবে কলকাতা থেকে আগত অ্যাডভোকেট আনিসুর রহমান, বক্তব্য রাখবেন এসডিপিআই সংগঠনের অন্যতম নেত্রী রুনা লায়লা, বক্তব্য রাখবেন এসডিপিআই রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখবে জেলার অনেক সংগঠক নেতৃত্ব। মানুষের জমায়েতে এই সভা সফল করতে আপনারা দলে দলে এই সভাতে যোগ দিন। আসুন আমরা মুর্শিদাবাদের মানুষের জন্য পাশে দাঁড়াই, মুর্শিদাবাদের সাধারণ গরিব মানুষের পাশে দাঁড়াই, মুর্শিদাবাদের মুসলিম, আদিবাসী, দলিত জনসাধারণের পাশে দাঁড়াই এবং গোটা রাজ্যের এবং কেন্দ্রে যে মানুষের অধিকার কেটে নেওয়া হচ্ছে ওয়াকফ বিল এবং ওবিসি সার্টিফিকেট খারিজের মধ্যে দিয়ে, তার বিরোধিতায় দাঁড়ায়। আসুন এই সভা সফল আমরা সকলে মিলে করি। আগামী ছাব্বিশ তারিখ দুপুর একটার সময় বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে।